আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর একশো চারের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালো দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো, এক নম্বর প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে, বাজার থেকে সকালে বাবা তিন বাই চার কিগ্রা চিনি এনেছে, বাড়িতে এক বাই পাঁচ কিগ্রা চিনি ছিল। সারাদিনে মা এত কিগ্রা চিনি খরচ করেছে, দিনের শেষে কত কিগ্রা চিনি পড়ে আছে? মানে দেখো, প্রথমে বাবা এটা এনেছিল আর বাড়িতে ছিল এটা, মানে যোগ করতে হবে, আর সারাদিনে মা কিন্তু এটা খরচ করেছে, এটা বিয়োগ করতে হবে। তো এরকম করে দেখাচ্ছি, দেখো তোমরা মন দিয়ে বোঝো। তো দেখো, তোমরা কিন্তু একবারই করে নেবে তো বেশি সুবিধা। দেখো, তিন বাই চার যোগ এক বাই পাঁচ, ঠিক আছে, এটা আমি একসাথে যোগ করব আর দিয়ে এখান থেকে কিন্তু বিয়োগ করে নেব নয় বাই দশ। দেখো তো দেখো প্রথমে আমি এই প্রথম বন্ধনীর কাজ করব। তো চার আর পাঁচে লসাগু করে নেব, চার আর পাঁচে লসাগু যাবে না, তো চার পাঁচে কুড়ি। এই কুড়িকে আমি চার দিয়ে ভাগ করব, চার দিয়ে ভাগ করে পাচ্ছি পাঁচ, আর পাঁচের সাথে তিন গুণ করে নেব, তিন পাঁচে হচ্ছে পনেরো, ঠিক আছে। আর যোগ এই কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করলে চার পাবো, চারের সাথে এক গুণ করে চার একে চার পাবো, এটা এখানে আমি বসিয়ে নেব, ঠিক আছে। এবার দেখো, এই পনেরো আর চারে হচ্ছে উনিশ, আর নিচে হচ্ছে কুড়ি, আর এখানে হচ্ছে নয় বাই দশ। এবার আমি এটা সমাধান করে নেব। তো দেখো, কুড়ি আর দশের লসাগু করে নেব, কুড়ি আর দশের লসাগু যদি করি তো কুড়ি দাঁড়াবে, ঠিক আছে। তারপরে কিন্তু রাপের লসাগু করে নিতে পারো। এখন দেখো, এই কুড়িকে কুড়ি দিয়ে ভাগ করলে এক হয় ভাগফল, এক ভাগফলের সাথে উনিশ গুণ করলে হয়ে যাবে উনিশ। আর এখানে দেখো, কুড়িকে দশ দিয়ে ভাগ করলে দুই হবে, দুইয়ের সাথে নয় গুণ করলে নয় দুগুণে আঠারো হবে, ঠিক আছে। এখানে দাঁড়াচ্ছে উনিশ থেকে আঠারো বাদ দিলে এক, এক বাই কুড়ি, এটা হচ্ছে কিগ্রা। অতএব লিখে নেবো যেটা প্রশ্ন বলা হয়েছে, অতএব দিনের শেষে দিনের শেষে এক বাই কুড়ি কিগ্রা চিনি পড়ে আছে, চিনি পড়ে আছে, বুঝতে পারলে? এরপরে দেখো দুই নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে চৌবাচ্চায় এত লিটার জল ছিল, কিছু পরে সেখান থেকে এত লিটার জল খরচ হয়েছে, মানে কমে গেল, বিয়োগ করতে হবে। আমি বালতি করে চৌবাচ্চায় এত লিটার জল ঢাললাম, মানে আবার যোগ করতে হবে। এখন চৌবাচ্চায় কত লিটার জল আছে হিসাব করি, করে দেখাচ্ছি আমি। দেখো তো দেখো প্রথমে ছিল তিন বাই আট লিটার জল, কমে গেছে আট বাই পঁচিশ লিটার। তো এবার দেখো আবার কিন্তু ঢালা হয়েছে পাঁচ বাই ষোলো লিটার। তোমরা এখন দেখো আমি এই দুটোকে একসাথে করে নিচ্ছি। তো দেখো আট আর পঁচিশের লসাগু যায় না, তো আট আর পঁচিশ আমি গুণ করে নেব। চার পঁচিশ হয় একশো, আট পঁচিশ হবে দুইশত। তো এখানে আমি দুইশত লসাগু বসিয়ে নিলাম। এই দুইশতকে আট দিয়ে ভাগ করলে পঁচিশ হবে, পঁচিশের সাথে তিন গুণ করলে তিন পঁচিশে পঁচাত্তর হবে। বিয়োগ চিহ্ন এই দুইশতকে পঁচিশ দিয়ে ভাগ করলে আট হবে, আটের সাথে আট গুণ করলে আট আটে চৌষট্টি হবে, যোগ এ পাঁচ বাই ষোলো। এখন দেখো এই পঁচাত্তর থেকে চৌষট্টি বাদ দিয়ে দেবো, পাঁচ থেকে চার বাদ দিলে এক হবে, আর সাত থেকে ছয় বাদ দিলে এক হবে, ঠিক আছে। আর নিচে হচ্ছে দুইশত যোগ এখানে হচ্ছে পাঁচ বাই ষোলো। এবার দেখো এটা আমি একসাথে করে নেব, দুইশত আর ষোলো আমি লসাগু করে নেব, দুইশত আর ষোলো। তো এখন দেখো এই দুটোই কিন্তু চার দিয়ে চলে যাবে, তো এটা করতে পারি যে চার পাঁচে কুড়ি আর শূন্য, ঠিক আছে। আর এটা যাচ্ছে চার চারে ষোলো। আবার দেখো এই দুটো কিন্তু চলে যাবে দুই দিয়ে চলে যাবে, এটা হচ্ছে পঁচিশ দুগুণে পঞ্চাশ আর এটা দুই দিয়ে চার, আর যাচ্ছে না, এটা গুণ করে নেবো। তো দেখো কত কত হচ্ছে দেখো চার দুগুণে আট আর আট দুগুণে ষোলো, ষোলোকে পঁচিশ দিয়ে গুণ করে নেবো, পঁচিশকে ষোলো দিয়ে গুণ, পাঁচ ছয় তিরিশ, তিন থাকে, ছয় দুগুণে বারো, বারো তিনে পনেরো, আর থাকে এক, আর পাঁচ একে পাঁচ, আর দুই একে দুই, শূন্য, দশে শূন্য, এক থাকে চার, মানে চারশত পেয়ে আছি লসাগু। এবার দেখো চারশোকে দুইশো দেখা করলে দুই হবে, দুইয়ের সাথে এগারো গুণ করলে হয়ে যাবে বাইশ, যোগ এই চারশোকে ষোলো দিয়ে ভাগ করলে, ষোলো দিয়ে ভাগ করলে পঁচিশ পেয়ে যাবো, পঁচিশ সাথে পাঁচ গুণ করে নেবো, পাঁচ পঁচিশ হয় একশত পঁচিশ, ঠিক আছে। এখন দেখো এটি আমি যোগ করে নেব, তো দুই আর পাঁচে হচ্ছে সাত, আর এখানে হচ্ছে দুই আর দুই হচ্ছে চার আর এক, মানে একশত সাতচল্লিশ হচ্ছে, আর নিচে হচ্ছে চারশত, ঠিক আছে। এটা কিন্তু লিটার।
অতএব লিখে নেবো, দেখো অতএব এখন এখন চৌবাচ্চায় চৌবাচ্চায় একশত সাতচল্লিশ বাই চারশত লিটার জল আছে। বুঝতে পারলে? এরপরে দেখো তিন নম্বর, দেখো প্রশ্ন বলা হয়েছে শিবু ও রামু প্রথম দিনে বাগানে যথাক্রমে আট বাই নয় অংশ ও এক বাই আঠারো অংশ পরিষ্কার করেছে, মানে এ দুটো যোগ করতে হবে। পরের দিন পলি ও মিলি যথাক্রমে বাগানের এত অংশ ও এত অংশ পরিষ্কার করেছে, মানে এটা যোগ করতে হবে। শিবু ও রামু প্রথম দিনে পরের দিন থেকে কত বেশি কাজ করেছে, মানে দেখো যে শিবু রামু প্রথম দিনে পরের দিন থেকে অবশ্যই বেশি কাজ করেছে, মানে এই দুটো যোগফল থেকে এই দুটো যোগফলটা বিয়োগ করতে হবে। সরল হিসাবে সাজিয়ে নেবো, দেখো সহজে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। দেখো আট বাই নয় যোগ এক বাই আঠারো, এটাকে আমি একসাথে যোগ করব বিয়োগ, আর এগারো বাই চব্বিশ যোগ এক বাই ছয় আমি এই যোগটা বিয়োগ করে নেব। এটাকে আমি দুটি ভাগে করব। দেখো নয় আর আঠারো লসাগু করলে আঠারো হয়ে যাবে, তোমরা কিন্তু রাপে লসাগু করে নেবে। এই আঠারোকে নয় দিয়ে ভাগ করলে দুই হবে, দুইয়ের সাথে আট গুণ করলে আট গুণে ষোলো হবে, যোগ আঠারোকে আঠারো দিয়ে ভাগ করলে এক হবে, একের সাথে এক গুণ করলে এক হবে। চব্বিশ আর ছয় লসাগু করলে চব্বিশ হয়ে যাবে, এখানে আমি চব্বিশ বসিয়ে নেব। ঠিক আছে, তো এখন দেখো এই চব্বিশকে চব্বিশ ভাগ করলে এক হবে, একের সাথে এগারো গুণ করলে এগারো হয়ে যাবে, যোগ এই চব্বিশকে ছয় দিয়ে ভাগ করলে চার হবে, চারের সাথে এক গুণ করলে চার হবে। এবার দেখো এই ষোলো একে হচ্ছে সতেরো আর নিচে হচ্ছে আঠারো, এর বিয়োগ দেখো এখানে পেয়ে যাচ্ছি এগারো আর চারে হচ্ছে পনেরো, এখানে পনেরো বসে নেব, আর নিচে হচ্ছে চব্বিশ। ঠিক আছে, তো এখন দেখো এখন দেখো এটা আমি বিয়োগ করে নেব। তো আঠারো আর চব্বিশ, এই আঠারো চব্বিশে লসাগু করে নেব। তো দেখো আমি এই আঠারো আর চব্বিশে লসাগু করে নিচ্ছি। তো দেখো এই দুটোই কিন্তু তিন দিয়ে ভাগ যাবে, তিন ছয় আঠারো, আর এটা হচ্ছে তিন আটে চব্বিশ।
আবার দেখো দুটো কিন্তু ভাগ যাবে দুই দিয়ে, তিন দুগুণে ছয় আর চার দুগুণে আট, আর যাচ্ছে না। তো দেখো তিন দুগুণে ছয়, ছয় পাচ্ছি, আর এখানে পাচ্ছি তিন চারে বারো, ছয় বারো হচ্ছে বাহাত্তর, বাহাত্তর পেয়ে যাচ্ছি লসাগু। বাহাত্তরকে আঠারোতে ভাগ করলে চার পাবো, চারের সাথে সতেরো গুণ করে নেবো, তো সতেরোর সাথে চার গুণ করলে হয়ে যাবে আটষট্টি। ঠিক আছে, বিয়োগ এই বাহাত্তরকে চব্বিশ ভাগ করবো, তো বাহাত্তরকে চব্বিশ ভাগ করলে তিন পাবো, তিনের সাথে পনেরো গুণ করলে পেয়ে যাবো পঁয়তাল্লিশ। ঠিক আছে, এখন আমি আটষট্টি থেকে এই পঁয়তাল্লিশ বাদ দিয়ে দেবো, থাকবে এখানে তেইশ বাই বাহাত্তর। দেখো শর্টে কিন্তু অঙ্কটা হয়ে গেলো আর খুবই সহজে কিন্তু হয়ে যাচ্ছে। এটা হচ্ছে অংশ। অতএব লিখে নেব, অতএব শিবু ও রামু প্রথম দিনে পরের দিন থেকে তেইশ বাই বাহাত্তর অংশ বেশি কাজ করেছে। ঠিক আছে, এবার দেখো চার নম্বর অঙ্কগুলো। চার নম্বর দিলাম, তো দেখো প্রশ্ন বলা হয়েছে সলভ করি। ক নম্বর সলভটা আমি প্রথমে করে নিচ্ছি, দুই বাই পাঁচ আর বিয়োগ এক বাই দশ আর যোগ এক বাই দুই। এখানে বন্ধ হয়ে নেই, তোমরা কিন্তু এই তিনটে একসাথে কিন্তু করে নিতে পারো। তো এখন দেখো এই তিনটে আমি একসাথে করে নিচ্ছি, পাঁচ দশ আর দুই। এটির মধ্যে সবচেয়ে বড় সংখ্যা দশ, এই দশকে দেখো দুই দিয়ে ভাগ যাবে, পাঁচ দিয়ে ভাগ যাবে, মানে লসাগু দাঁড়াচ্ছে দশ। ঠিক আছে, এখন দেখো এই দশকে পাঁচ দিয়ে ভাগ করলে দুই হবে, দুইয়ের সাথে দুই গুণ করলে হয়ে যাবে চার, বিয়োগ দশকে দশ ভাগ করলে এক হবে, একের সাথে এক গুণ করলে এক পেয়ে যাবো, যোগ দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ পাবো, পাঁচের সাথে এক গুণ করলে পাঁচ পেয়ে যাবো। এখন দেখো এটা হচ্ছে এই পাঁচ আর চার হচ্ছে নয়, মানে দুটো যোগওয়ালা আছে, বাম দিক তোমরা দেখবে বাম দিকে কোন চিহ্ন আছে, এটা যোগ এটা যোগ, প্রথমে এটা যোগই হয়, তো নয়, নয় থেকে এটা এক বাদ দিয়ে দিলে থাকবে আট, আট বাই দশ। ঠিক আছে, এটা কাটাকুটি যাবে, তোমরা কাটাকুটি করে নেবে। দুটো দেখো দুই দিয়ে যাবে, চার দুগুণে আট, এটা পাঁচ দুগুণে দশ, সমান দাঁড়াচ্ছে চার বাই পাঁচ। দেখো খুবই সহজে কিন্তু অঙ্কগুলো হয়ে যাচ্ছে। এবার দেখো খ নম্বর, খ নম্বরে আছে তিন বাই আট যোগ নয় বাই ষোলো বিয়োগ এক বাই আট সমান দেখো এই আট ষোলো আর আটের আমি লসাগু করে নেব। এখানে বড় সংখ্যা ষোলো আছে, এটা দিয়েও ষোলোকে ভাগ যাবে, এটা দিয়েও ষোলোকে ভাগ যাবে, তো লসাগু দাঁড়াবে ষোলোই কিন্তু, ঠিক আছে। তো এখানে আমি ষোলো বসিয়ে নেব। এই ষোলোকে আট দিয়ে ভাগ করলে দুই হবে, দুইয়ের সাথে তিন গুণ করলে তিন দুগুণে ছয় হবে। এবার যোগ ষোলোকে ষোলো ভাগ করলে এক হবে, একের সাথে নয় গুণ করলে নয় হবে। এবার দেখো ষোলোকে আট দিয়ে ভাগ করলে দুই হবে, দুইয়ের সাথে এক গুণ করলে দুই হয়ে যাবে। এখন দেখো এই দুটো যোগ আছে, তো নয় ছয় হচ্ছে পনেরো, পনেরো থেকে দুই বাদ দিয়ে দিতে হবে, বিয়োগ আছে এটা, তো তেরো হবে, তেরো থেকে আর নিচে হচ্ছে ষোলো, বুঝতে পারলে? এটা হচ্ছে উত্তর। এবার দেখো গ নম্বর, দেখো গ নম্বরে আছে দুই বাই তিন বিয়োগ তিন বাই চার যোগ এক বাই পাঁচ। এখানে দেখো আমি একসাথে লসাগু করে নেব। এখানে দেখো তিনটে সংখ্যা কিন্তু দুটো মৌলিক সংখ্যা একটি যৌগিক সংখ্যা, তিনটে সংখ্যা আলাদা আলাদা সংখ্যা আছে, এখানে লসাগু যাবে না, তো এই তিনটে কিন্তু গুণ করে নিতে হবে। তোমার রাপে আগে প্রথমে লসাগু করার চেষ্টা করবে, দেখবে যাবে না, তো এটা গুণ করে নেবো। তো কত হচ্ছে দেখো যে তিন চারে বারো আর পাঁচ বারো ষাট, এই ষাটকে তিন দিয়ে ভাগ করলে কুড়ি হবে, কুড়ির সাথে দুই গুণ করলে চল্লিশ হবে। ষাটকে চার দিয়ে ভাগ করলে পনেরো হবে, আর পনেরোর সাথে তিন গুণ করলে তিন পনেরো পঁয়তাল্লিশ হবে। যোগ এই ষাটকে পাঁচ দিয়ে ভাগ করলে বারো হবে, বারোর সাথে এক গুণ করলে বারো হবে। এখন দেখো চল্লিশ আর বারো যোগ করলে হয়ে যাচ্ছে বাহান্ন হয়ে যাচ্ছে, আর বাহান্ন থেকে এই পঁয়তাল্লিশ বাদ দিয়ে দেবো, দাঁড়াবে কি সাত, এখানে সাত বসিয়ে নেবো, আর এখানে হচ্ছে এই ষাট, বুঝতে পারলে? তো এই সাত বাই ষাট হচ্ছে উত্তর, এটা কাটাকাটি যাবে না। এবার দেখো ঘ নম্বর, ঘ নম্বরে আছে এক বাই পাঁচ যোগ এক বাই দুই আর বিয়োগ এক বাই ছয়। এখন দেখো এটা আমি একসাথে কাজ করে নেব, তো পাঁচ দুই আর ছয়ের আমি লসাগু করে নেব। এখানে দেখো পাঁচ দুই আর ছয় লসাগু করে নিচ্ছি, এখানে কিন্তু দুটি সংখ্যা ভাগ যাবে, লসাগুর ক্ষেত্রে তিনটি সংখ্যা ভাগ করতে হয়, যদি না যায় দুটি সংখ্যা ভাগ যায়, ভাগ করে নিতে হয়। দুই দিয়ে যাবে দেখো দুটি, পাঁচ যাচ্ছে না, পাঁচ বসে যাবে, দুই এককে দুই আর তিন দুগুণে ছয়, আর যাচ্ছে না, পাঁচ দুগুণে দশ আর তিন দশে তিরিশ পাচ্ছি লসাগু। এই তিরিশকে পাঁচ দিয়ে করলে ছয় হবে, ছয়ের সাথে এক গুণ করলে ছয় একে ছয় হবে, যোগ তিরিশকে দুই দিয়ে ভাগ করলে পনেরো হবে, পনেরোর সাথে এক গুণ করলে পনেরো হয়ে যাবে, বিয়োগ এই তিরিশকে ছয় দিয়ে ভাগ করলে পাঁচ হবে, পাঁচের সাথে এক গুণ করলে পাঁচ হবে। এবার দেখো এই দুটো যোগ আছে, প্রথমে কী করবে যোগ করে নেবে, তারপরে বিয়োগ করবে। তো পনেরো আর ছয় হচ্ছে একুশ, একুশ থেকে পাঁচ বাদ দিলে কত হবে দেখো ষোলো হবে, এখানে আমি ষোলো বসিয়ে নেব, ষোলো, ঠিক আছে, ষোলো আর নিচে হচ্ছে তিরিশ, এই দুটো কিন্তু কাটাকুটি যাবে। তো এটা দেখো যাচ্ছে, দুই দিয়ে আছে, এটা দুই দিয়ে আছে, আট দুগুণে ষোলো, আট আছে পনেরো দুগুণে তিরিশ। এখানে দাঁড়াচ্ছে দেখো যে আট বাই পনেরো, বুঝতে পারলে? এরপরে দেখো ওয়ান নম্বর, ওয়ান নম্বরে আছে এক বাই সাত যোগ পাঁচ বাই সাত বিয়োগ এক বাই পাঁচ আর যোগ দুই বাই পাঁচ। এখন দেখো এই দুটোকে আমি একসাথে কাজ করব, আবার এই দুটোকে একসাথে কাজ করব। সাত আর সাথে লসাগু করলে সাতই হবে, এটা খুবই অঙ্ক সহজ। যা আছে উপরে বসিয়ে নেব, নিচে যদি হর সমান থাকে হরটা বসিয়ে নেবে, আর উপরে যা থাকবে তা বসিয়ে নেবে। ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই। পাঁচ আছে পাঁচ বসিয়ে নেব, উপরে যা আছে তা বসিয়ে নেব, বুঝতে পারলে? দেখো খুবই সহজে হয়ে যাচ্ছে। এবার দেখো এক আর পাঁচে হচ্ছে ছয়, আর নিচে হচ্ছে সাত, বিয়োগ চিহ্ন। এখানে দেখো উপরে হচ্ছে তিন আর নিচে হচ্ছে পাঁচ। এখানে দেখো এই দুটো লসাগু করতে হবে, লসাগু যাবে না, পাঁচ সাথে পঁয়ত্রিশ মানে গুণ করলাম। এই পঁয়ত্রিশকে সাত দেওয়া করলে পাঁচ হয়, পাঁচের সাথে ছয় গুণ করলে পাঁচ ছয় তিরিশ হবে, বিয়োগ পঁয়ত্রিশকে পাঁচ দেওয়া করলে ছয় হবে, এই সাত হবে, সাতের সাথে তিন গুণ করলে তিন সাতে একুশ হবে, ঠিক আছে। এবার দেখো এই তিরিশ থেকে একুশ বাদ দিলে নয় হবে, আর নিচে হবে পঁয়ত্রিশ, ঠিক আছে। আর যাচ্ছে না, এটা হলো উত্তর। এবার দেখো ছ নম্বর, ছ নম্বরে আছে এক বাই দুই যোগ দুই বাই নয়, এটা ঘিরে দেবো বিয়োগ চিহ্ন। এবার দেখো চার বাই পনেরো আর যোগ পাঁচ বাই আঠারো। এখানে দেখো আমরা কি জানি যে প্রথম দিন কাজ আয় করতে হয়, এটা কিন্তু কাজ করতে পারবো না, আগে এটা কাজ করে বসিয়ে নেব। তো দেখো দুই আর নয় লসাগু করলে হবে নয় দুগুণে আঠারো, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে নয় হবে, নয়ের সাথে এক গুণ করলে নয় হবে, যোগ আঠারোকে নয় দিয়ে ভাগ করলে পেয়ে যাচ্ছি দুই, দুইয়ের সাথে দুই গুণ করলে চার হয়ে যাচ্ছে। বা এটি বসিয়ে নেবো চার বাই পনেরো, এটা কাজ করতে পারবো না, ঠিক আছে, পাঁচ বাই আঠারো। এবার দেখো এই নয় আর চারে হচ্ছে তেরো, আর নিচে হচ্ছে আঠারো, আর এটা থাকছে এখানে চার বাই পনেরো, আর এখানে থাকছে পাঁচ বাই আঠারো, ঠিক আছে। এবার দেখো এই তিনটে আমি একসাথে লসাগু করে নিতে পারি। তো এখন দেখো এই অঙ্কটা সহজ করার জন্য তোমরা এইভাবে করতে পারো, খুবই সহজে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। যে প্রথমে যোগটিকে একদিনে চলে আসো, ঠিক আছে, অঙ্কটা সহজ করার জন্য তেরো বাই আঠারো, ঠিক আছে, নিয়ে চলে আসলাম, আর যোগ পাঁচ বাই আঠারো আর বিয়োগ এখানে চার বাই পনেরো রেখে দিলাম। আমরা এই দুটোকে একসাথে কাজ করতে পারি, তিনটা একসাথে কাজ করতে পারি, দুটোকে একসাথে কাজ করলে অঙ্কটা সহজ হবে। তো দেখো আমি এই কাজটা করে নিচ্ছি, এখানে আমি জায়গা হচ্ছে তবু করে নিচ্ছি। দেখো এখানে হচ্ছে আঠারো, দুটো আঠারো আছে, এখানে আঠারো বসিয়ে নেবো, মানে নিচের হরগুলো সমান থাকলে আঠারো যেটা থাকবে সেটা বসিয়ে নেবে, আর উপরে যা থাকবে তা বসিয়ে নেবে, ঠিক আছে। তো এখন কী হলো দেখো তেরো আর পাঁচ দাঁড়াচ্ছে, আর এখানে আঠারো, আর এখানে থাকছে চার বাই পনেরো। তো এখানে দেখো আমি করে নিচ্ছি তেরো আর পাঁচে হচ্ছে আঠারো, ঠিক আছে আঠারো, আর নিচে হচ্ছে আঠারো, আর বিয়োগ চার বাই পনেরো, ঠিক আছে। এবার দেখো এই আঠারো আঠারো কিন্তু কাটাকাটি চলে যাবে, এক এখানে দাঁড়াচ্ছে এক আর এখানে দাঁড়াচ্ছে চার বাই পনেরো। দেখো কত সহজে কিন্তু অঙ্কটা হয়ে যাচ্ছে, আমি তোমাদের সহজভাবে শিখিয়ে দিচ্ছি। তো এর নিচে এক আছে, এক আর পনেরো লসাগু করলে পনেরো হবে, আর পনেরোকে নিচের এক দিয়ে ভাগ করলে পনেরো হবে, আর পনেরোর সাথে আবার এক গুণ করলে পনেরো হয়ে যাবে, ঠিক আছে। বিয়োগ চিহ্ন, এই পনেরোকে পনেরো ভাগ করলে এক হবে, একের সাথে চার গুণ করলে চার হবে। কী দাঁড়াচ্ছে যে পনেরো থেকে চার বাদ দিলে দেখো এখানে বসে নিচ্ছি এগারো হবে, আর এখানে হবে পনেরো, এটা হচ্ছে উত্তর, বুঝতে পারলে? এবার দেখো ছ নম্বর, দেখো ছ নম্বরে আছে ছয় বাই সাত বিয়োগ এক বাই চোদ্দো যোগ পাঁচ বাই সাত। এখানে দেখো এটা কাজটা আগে করতে হবে, ছয় বাই সাত আমি বসিয়ে নেব, বিয়োগ চোদ্দো আর সাতের আমি লসাগু করে নেবো, বড় সংখ্যা চোদ্দো আছে, এই চোদ্দোকে সাত দিয়ে ভাগ যাবে, মানে চোদ্দোই হবে লসাগু। চোদ্দোকে চোদ্দো ভাগ করলে এক হবে, একের সাথে এক গুণ করলে এক হবে। এই চোদ্দোকে সাত দিয়ে ভাগ করলে দুই হবে, ভাগফল দুইয়ের সাথে পাঁচ গুণ করলে পাঁচ গুণে দশ হবে। এবার দেখো ছয় বাই সাত বসিয়ে নেব, বিয়োগ চিহ্ন, এখন এক আর দশ যোগ করলে হবে এগারো, আর নিচে হবে চোদ্দো। এখানে দেখো আবার যে সাত আর চোদ্দো লসাগু করে নেবো, বড় সংখ্যা চোদ্দো আছে, সাত দিয়ে চোদ্দোকে ভাগ যাবে, মানে চোদ্দো হবে লসাগু, চোদ্দোকে সাত দিয়ে ভাগ করলে হবে দুই, দুইয়ের সাথে ছয় গুণ করলে ছয় দুগুণে বারো, বিয়োগ চিহ্ন, এই চোদ্দোকে চোদ্দো ভাগ করলে এক হবে, একের সাথে এগারো গুণ করলে হয়ে যাবে এগারো। এবার দেখো বারো থেকে এগারো বাদ দিলে এক হবে, আর নিচে হবে চোদ্দো। দেখো খুবই সহজে আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি অঙ্কগুলো। এবার দেখো বর্গীয় নম্বর, এখানে আছে নয় বাই পনেরো বিয়োগ এক বাই দশ যোগ তিন বাই দশ। এই নয় বাই এখানে পনেরো আমি বসিয়ে নেব, বিয়োগ এটা আমি কাজ করব। তো দেখো তোমাদের এখন বোঝালাম, নিচের হর যদি সমান থাকে বসিয়ে নেবে, আর যা উপরে থাকবে তা বসিয়ে নেবে, ভাবনা চিন্তা করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এবার দেখো নয় বাই পনেরো আর বিয়োগ এক আর তিনে হচ্ছে চার, আর নিচে হচ্ছে দশ। এবার দেখো এই দুটোর আমি লসাগু করব। এখানে দেখো এই দুটো লসাগু করতেই হবে, এখানে পনেরো আর এখানে দশ বসিয়ে নেব। দুটোকে পাঁচ দিয়ে ভাগ যাবে, তিন পাঁচে পনেরো আর পাঁচ দুগুণে দশ, আর যাচ্ছে না, তো তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, পাঁচে লসাগু। এই তিরিশকে পনেরো দিয়ে ভাগ করলে দুই হবে, দুইয়ের সাথে নয় গুণ করলে নয় দুগুণে আঠারো হবে, বিয়োগ চিহ্ন, এই তিরিশকে দশ দিয়ে ভাগ করলে তিন হবে, তিনের সাথে চার গুণ করলে তিন চারে বারো হবে, ঠিক আছে। এখন দেখো আঠারো থেকে বারো বাদ দিলে ছয় হবে, আর নিচে হবে তিরিশ, এটা কাটাকাটি যাবে, এটা হচ্ছে পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে, আর উপরে থাকছে এক, তো দাঁড়াচ্ছে এক বাই পাঁচ। বুঝতে পারলে? এটা হচ্ছে উত্তর। অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে দিলাম, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।